এবার নতুন ফন্দি এঁটেছে বর্ডারে দাদাগিরি দেখানো বিএসএফ। আন্তর্জাতিক আইনকে তোয়াক্কা না করে কাঁটাতারের বেড়া নির্মাণের পর সেখানে ঝুলিয়ে রেখেছে শত শত কাচের খালি বোতল, যা ছড়াচ্ছে চরম আতঙ্ক। কেউ কেউ বলছেন এটা বিএসএফের গোপন মিশনও হতে পারে। দেশের নানান সীমান্তে চলছে উত্তেজনা। এরই মধ্যে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম সীমান্তে দেখা দিয়েছে নতুন আতঙ্ক। এতে করে সৃষ্টি হয়েছে উত্তেজনা। বুধবার দহগ্রামের সরকারপাড়া এলাকায় শূন্যরেখায় স্থাপিত কাঁটাতারের বেড়ায় বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। বিজিবির আপত্তি উপেক্ষা করে বোতল ঝুলানোয় আতঙ্কিত স্থানীয়রা। এর আগে গত দশ জানুয়ারি শূন্যরেখায় দুই কিলোমিটার এলাকায় কাঁটাতারের বেড়া স্থাপন করেছিল বিএসএফ। বিজিবি ও স্থানীয়দের আপত্তি সত্ত্বেও ছয় দিন পর তারা আবারও নতুনভাবে বোতল ঝুলিয়ে দিল ওই কাঁটাতারের বেড়ায়, যা রীতিমতো আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিএসএফের এমন বোতল ঝোলানোর কারণ বুঝতে পারছেন না স্থানীয়রা। তাদের স্বাভাবিক জীবনে ঘটছে ছন্দপতন, সবসময় থাকতে হচ্ছে আতঙ্কে।
কয়েকদিন থেকেই আমরা বর্ডারের জনগণ একটু আতঙ্কায় আছি এই জিরো লাইনে তার কাটা দেওয়ার কারণে। কিন্তু হঠাৎ করে দেখতেছি আজকে আবার বোতল টাঙাই দিয়েছি জায়গা জায়গায়। কিন্তু এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
যারা দূর থেকে আবার মানে কৃষি কাম কাজ করে তারা কিন্তু এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে এখন তাদের বাচ্চা কাচ্চাও আসে। এখন ভাই তাদের বাচ্চা কাচ্চা যদি এখানে আসে, এখন ভুল করে দূরের মানুষ, এখন ওরা যদি আসে তার কাটা নাড়ে কি, এবং ওরা যে বোতল যে বাঁধলো, এই বোতলের কারণে হয়তো এই বোতলে বোতলে ডাং লাগে ভাই শব্দ হবে, কিন্তু ওরা হয়তো বিএসএফ এখানে থাকে, ওরা হয়তো ওখান থেকে ফায়ারও করতে দিতে পারে।
এই বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এই সূর্যের তাপতে এই বোতল যদি বাস্ট হয় কত লোকজন মারাও যাইতে পারে। এরা কিভাবে বিশ্বাস করবেন?
আমরা ভয়ে ভয়ে অবস্থায় আছি যে মাঠে আমরা কাজ করব। এখন দেখতেছি যে ওরা যেভাবে কাজকর্ম শুরু করছে তাতে আমাদের খুবই একটু মানে ঝুঁকিপূর্ণ।
এদিকে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির সদস্যরাও তৎপর রয়েছেন। সীমান্তে নিয়মিত টহল চলছে। একান্ন বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সেলিম আলদিন জানিয়েছেন, বেড়া দেওয়ার পরও তারা উৎকণ্ঠিত, তাই বেড়াটি প্রোটেকশনের জন্য বোতল ঝুলিয়েছে।
স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা রক্ষা করা কঠিন, সেটা এখন বুঝবে। আমার মানুষকে যেহেতু সে ডিস্টার্ব করেছে, এখন টেনশন আছে কখন আমার লোকজন এটা তুলে নিয়ে যায়, তো এখন টেনশনে থাকুক। বেসিক্যালি এটা হচ্ছে আপনার ওই একটা প্রোটেকশন, এটা কোনো স্থাপনা বা কোনো নতুন কনস্ট্রাকশন কিছু না। এখানে একটা মেজার, প্রিভেন্টিভ মেজার নিয়েছে, সো এটা আমরা বাঙালি বা আমাদের কেউ যেন এটা তুলে নিয়ে আসতে না পারে রাত্রের অন্ধকারে। তো এখন টেনশনে নিজেই প্রবলেম করেছে, আর নিজেই টেনশনে আছে।
তবে সীমান্তের এই উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে আলোচনার মাধ্যমে দুদেশের বাসিন্দাদের শান্তিপূর্ণ বসবাস নিশ্চিত করার দাবি স্থানীয়দের।